ওকে, সো ফাইনালি আমি কার্তিক পুজোর ভ্লগটা নিয়ে হাজির হয়েছি। তো বেসিক্যালি কার্তিক পুজোটা ছিল আমার দাদার ছেলের নতুন নতুন বিয়ে হয়েছে, তো তার বাড়িতেই কার্তিক ফেলা হয়েছে। তো কার্তিক ফেলার ভিডিও আমি দিতে পারিনি, কারণ কার্তিক যখন ফেলা হয় তখন আমি ছিলাম না। এটা সব থেকে আমার কাছে মনে হয় যে রিগ্রেট জীবনের, যে ওই টাইমটাতে আমি কেন ছিলাম না। যাই হোক, তো ফাইনালি আমি তো ওদের বাড়িতে পৌঁছে গেছি। আর
মনা এদিকে দেখো একটু।
তো এইটা ছিল কার্তিকের মা, আর কার্তিকের বাবাকে তোমরা একটু পরে দেখতে পাবে, কেননা কার্তিকের বাবা ধারে পাশেও ছিল না। কার্তিকের পুজোর জন্য কার্তিকের বাবা খুবই ব্যস্ত ছিল। যাই হোক, তো আমি বিকেল বিকেল পৌঁছেছিলাম অলমোস্ট চারটা পঁয়তাল্লিশ এরকম। তো আমাকে একটু তাড়াতাড়ি ডেকেছিলো, কেননা একটু ফল ফল কাটার ছিল, পুজোর একটু আয়োজন করা ছিল, তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর ও এখানে আমাকে দেখে বলছে, তুই কেন শাড়ি পরে আসিসনি, তো শাড়ি পরে আসা উচিত ছিল। কার্তিকের মা আমার সাথে ঝগড়া করছে। তোকে আমি বললাম যে পুজোটা যেহেতু তোর, তোর বাড়িতে কার্তিক পড়েছে, তো তুই শাড়ি পরে ভালো করে সেজে গুজে সুন্দর হয়ে রেডি হয়ে যা। তো তারপর আমি কাজ শুরু করার আগে, মানে ফল টল পুজোর কাজ শুরু করার আগে সন্ধ্যাবেলা একটু চা আর বিস্কিট খেয়েছিলাম, কেননা শীতকালের বেলা চা খেতে এত ভালো লাগে, মানে সেটা আর বলার বাইরে। মানে অন্য টাইমে চা খাই না খাই, শীতকালে তো চা খেতেই হবে। মোটামুটি তো আমার চাটা খাওয়া কমপ্লিট। আর ও এখানে বসেছিল কার্তিকের সিংহাসনটা রেডি করতে। শুধু একটা কার্তিক নয়, দু জোড়া কার্তিক পড়েছে, মানে জোড়া কার্তিক, ভাবো তাহলে কত মজা। তো একটাতে হচ্ছে না, ওই জন্য দুটো দিয়েছে। তো চলো এই আয়োজনটা হতে থাকুক আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
আমি পারি না।
যা কাঠারি ধার আছে একটু ই হবে না ব্যাস। গোদাবরী সরস্বতী নর্মেন্দু সিন্ধু কাবেরী জলেসি ও কিরণে ফুট সাহা ফুট সাহা।
চয়া ও
তো সন্ধ্যে সাতটা নাগাদ পুজো তো স্টার্ট হয়ে গেছে, আর তারপর সবাই পুজোতে বসেও গেছিলো, আর আমি পুজো দেখছিলাম। আর এখানে হোমের জন্য আমি বেলপাতা বাঁধছিলাম।
একদন্ত মহাকায় রেণব এতে গন্ধপুষ্পে গাং গণেশায় নমঃ।
তো এই দেখো আরও একটা কিউটি এসে হাজির হয়েছে, ও একদম রুমাল টুমাল বেঁধে এসছে, এসে তারপর একদম সুন্দর করে সেজে নিল।
কৃষ্ণে পক্ষে ভাস্করে ত্রয়োদশী তিথি আচ্ছা, গোত্র শাণ্ডিল্য গোত্র। পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধনন্তায় নমঃ, সম্মুখে কার্তিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে আদিদাদি নবগ্রহে নমঃ। সর্বসুখ সাধক বিষ্ণুদায়কম নমঃ।
আ
ওম খর্বস্থূলং গজেন্দ্রবদং লম্বোদর সুন্দরং সমুদ্রবেলগণ্ডস্থূলং শ্রী বিষ্ণবে নমঃ। ওম ভূর্ভুবস্বং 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 ওম তদ বিষ্ণুং পরমশিবর্ধন উর্বারুকমিব বন্দন মৃত্যুমুক্ষিমৃতাৎ। ওম ভূর্ভুবস্বাহা। ওম ত্রয়ম্বকম যজাম সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দন মৃত্যুমুক্ষিমৃতাৎ।
মনু, মনু, মানা,
পতয়ে নমঃ। নমস্তে স্বরূপায় শিবন্তে স্বরূপিণী এষ সচন্দন পুষ্প বিল্ল বস্ত্রাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণায় নমঃ।
হ্যাঁ মানা, মনু পুজো দেখতে এসছো তুমি? পুজো দেখতে এসছো?
নমঃ। শ্রী বিষ্ণুনারায়ণায় নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি। ওম শ্রী বিষ্ণু।
তো সাড়ে আটটা নাগাদ পুজো তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো। তারপর একটু বসে ফটো সেশন করছিলাম। আর এই যে কার্তিকের বাবা এখনও ব্যস্ত, আজ পুরো দিন ব্যস্তই থাকবে। তো যাই হোক, তারপর একটু ফটো তুলছিলাম, কেননা ফটো তোলা তো ম্যান্ডেটারি, যেহেতু একটু সেজেছি আর সবাই মিলে যেহেতু হয়েছি একই জায়গায়, তো অনেক মজা করছিলাম, অনেক বদমাশি করছিলাম। তারপরে বসেছিলাম ডিনার করতে। তো ডিনারে এখানে সুইটিও বসেছে আমাদের সাথে, কেননা ও মাকে ছাড়া এক বিন্দু থাকতে পারবে না, মানে ওর জীবন আটকে যায় মানে মাকে না দেখতে পেলে। তো তারপর এখানে আমাদের ডিনারে ছিল ফ্রায়েড রাইস, লুচি, কাশ্মীরি আলুর দম, বেগুনি, শাহি পানির ছিল, তো অনেক কিছু ছিল এরকম টুকিটাকি। তো এত খেয়েছি আমার আর মানে পেট নিয়ে চলতে পারছিলাম না। লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো ছিলই।